কিসের এত চক্ষু লজ্জা তোমার? সমাজে কে কি বলবে সেটা ভেবে এত চিন্তা? ওই লোকগুলো কি তোমাকে খেতে দেবে? তাহলে সমস্যা কোথায় একটা চায়ের দোকান দিতে? আরে ভাই, লোকজন ফুচকার দোকান দিয়ে তিনতলা বাড়ি করে ফেলছে, আর তুমি একটা চায়ের দোকান দিতে যেয়ে লজ্জা পাচ্ছ? একদিন ওই চায়ের দোকানটা তোমার বড় বড় একটা রেস্টুরেন্ট হয়ে যাবে। সেদিনকে তোমার পাড়ার লোকজন তোমার দোকানে খেতে আসবে, তোমার প্রশংসা করবে। এটা ভাবো। এটা ভেবে তুমি একটা অফিস সহায়ক পদ বা হচ্ছে ছোটখাটো একটা পোস্টে চাকরি করার পিছনে না ছুটে তুমি এটা এটা করো। তুমি গবাদি পশু পালন করতে পারো। তুমি এসএসসি পাশ করেছো, যথেষ্ট এনাফ। তুমি এখন পশুপালন করো, পশুপালন করো প্লাস পড়াশোনাও করো। তাহলে তোমার পড়াশোনা শেষ হয়ে দেখবা তুমি পঞ্চাশ লাখ টাকার মালিক হয়ে যাবে। এটা বেটার না পড়াশোনা সবকিছু শেষ করার পরে তুমি এখন কি করবা, অস্থির অবস্থা, এখন আমাকে যা দেবে তাই করব। আবার হচ্ছে চক্ষু লজ্জাও আছে। অফিস সহায়ক পদে তোমার চাকরি করতে চক্ষু লজ্জা নাই, কিন্তু তোমার একটা সুন্দর একটা কাজ করতে যে এত চক্ষু লজ্জা কেন ভাই? একটা কাজ তো করতে হবে, একটা না একটা কাজ শিখো, সেটা শিখে তুমি করতে থাকো। চার বছর পাঁচ বছর পরে এমনিই ডেভেলপ হয়ে যাবে, অটোমেটিক্যালি ডেভেলপ হয়ে যাবে। এটা নিয়ে মানে কোনো টেনশন করার দরকার নেই। এটা সিম্পল একটা ওয়ে, করতে হবে রে ভাই। মানুষ কি বললো, মানুষ তো বিপদের সময় পাশে পাওয়া যায় না। বিপদে পড়লে টাকা দিয়ে কেউ হেল্প করবে না, তুমি খেতে না পারলে কেউ খেতে দেবে না, তুমি অসুস্থ হলে কেউ দেখবে না। মানুষ সঠিকটাকে কেউ হচ্ছে অ্যাপ্রিসিয়েট করতে পারে না। তুমি যখন একটা ভুল করবা তখন কিন্তু মানুষ তোমার পিছন লাগবে, তুমি একটা ভালো কিছু করবা তখন কিন্তু মানুষ তোমার সাথে থাকবে না, তোমাকে বিভিন্ন ধরনের কথা শোনাবে। এই কথাতে কান দিও না। যদি তুমি জীবনে সফল হতে চাও, একটা কিছু একটা না একটা কিছু করতে থাকো, করতে থাকো, দেখবা ওই মানুষগুলোই আবার ঘুরে ফিরে তাদের ভাষা চেঞ্জ করবে। এটা রিয়েলিটি ভাই, এটা রিয়েলিটি। তো তোমার যদি কিছু করার থাকে বা কিছু করতে হয় তাহলে আজ থেকে শুরু করো, আর আর পিছনের দিকে তাকিও তাকিও না। তুমি এসএসসি পাশ করেছো, এটা যথেষ্ট। তুমি পড়াশোনা কন্টিনিউ করো, সাথে যে কোনো একটা কাজ করো, অ্যাটলিস্ট একটা গবাদি পশু পালন করতে পারো। এটা এটাতে কারো ব্যক্তিত্ব নষ্ট হবে না। তোমরা যারা হচ্ছে গ্রামের ছেলেপিলে আছে তারা তো জানে এটা কিভাবে কি করতে হয়। এবং একটা সময় যে তোমার বিশটা গরু থাকবে, বিশটা ছাগল থাকবে, এই সময় তোমায় তুমি একটা হ্যান্ডসাম অর্থের মালিক হয়ে যাবা। সে সময় তোমার পিছনে অনেকজন দেখা যাচ্ছে যে আইডিয়া নিতে আসবে যে কিভাবে কি কেমনে কি করছে না করছে, বা দেখা দেখি অনেকেই শুরু করবে, এরকম হবে। তুমি আইডল হয়ে যাবা তো এই সমাজে, ঠিক আছে? সো এই এটা নিয়ে আর টেনশন করার কোনো কারণ নাই। কে কি ভাবলো আসলে এমনও হয় না, আসলে মানুষ ভাবে না তো, কিন্তু আমরা মনে করে ফেলি বেশি বেশি, ঠিক আছে? বেশি বেশি মনে করার কারণে কিন্তু সমস্যাটা আরো বেশি হয়। আলটিমেটলি মানুষ কিন্তু কি ভাবছে না ভাবছে এগুলো এত সময় নাই তো মানুষের, এখন সবাই ব্যস্ত, ঠিক আছে? তো এইসব চিন্তা ভাবনা বাদ দিয়ে একটা কিছু শুরু করে দাও।